হাই এই যে আমরা আজকে চপ মুড়ি খেলা হচ্ছে।
হাই বন্ধুরা, আজ রিয়াংশী চপ খাবে, মুড়ি খাবে, তাই তো?
হাই বন্ধুরা, আজকে বোতল ফিলিপ করে এই চপ খাবে, মুড়ি খাবে। যতবার মানে পড়বে, বোতল দাঁড়াবে, ততবার সে চান্স পাবে। ঠিক আছে, তাহলে শুরু করছি। না, শুরু করো চপ মুড়ির খেলা আজকে।
সবাই।
হ্যাঁ, একটু পিছনে দাঁড়া, তাহলে একটু ভালো করে মারতে পারবে।
বলে চলে এসেছে খাওয়ার জন্য, এখানে বসে পড়ো।
হলো না।
এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও। দেখি এবার রিয়াংশী কি হচ্ছে,
এবার আমাদের মধু চলে এসছে, দেখি।
ও মা, হলো না, হলো না।
হলো না। এইবার আমাদের মিষ্টি চলে এসছে, দেখি।
ওরে রে রে রে।
হলো না।
হ্যাঁ।
হবে না। হলো না, পূর্ণিমারও হলো না।
হবে, হবে।
হয়েছে। হাতে তালি দাও, হাতে তালি, হাতে তালি। মুড়ি নাও, আগে মুড়ি নেবা।
যাও, চলে যাও।
মুড়িটা আগে নেবা, তারপরে।
আজকে আগে আগে রেডি হয়েছে।
হ্যাঁ, ওইটা ভরে, ভরে, ওইটা ভরে। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, আবার, আবার চালো, আবার চালো।
আবার চালো, হ্যাঁ।
আবার চালো।
চপ পাবা।
দেখি সরো।
হ্যাঁ।
চালো।
আবার?
না,
না, পড়ে গেছে।
চলে আসো। হ্যাঁ।
মমতা বৌদি।
মুড়ি নাও গা।
মমতা বৌদি পেয়ে গেল মুড়ি। মুড়ি খেতে হবে, চপ খেতে হবে, কিন্তু সামনে দেখাতে হবে খাওয়া, না খেলে কিন্তু হবে না।
না, চলে আসো।
হ্যাঁ, এক বাটি করে নিতে হবে।
তারপরে চপ
নাও, চপ।
না, এবার চপ নিতে হবে, চপ। না, এবার মুড়ি না, এবারে চপ।
এবার চপ।
হ্যাঁ, এক কামড় খাওয়া এখন, এক কামড় খেয়ে নিতে হবে, এক কামড় খেয়ে নিতে হবে, খেয়ে নিতে হবে।
মামা কিন্তু দেখছে।
না, না, করো, করো।
মনে হয় খেতে জানে না, মুখে ছোঁয়াইলো শুধু। যা হয়নি। এই তপা রানী চলে এসছে, হয়নি তপা রানী। এইবার আমাদের চন্দনা, হয়নি।
জল কই দে। হ্যাঁ, আছে, তাড়াতাড়ি নাও।
এবারে
অপি, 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 অপি।
এবার আমাদের অপি বৌদি, হয়নি অপি বৌদির। এবার এসছে আমাদের সুনিতা রানী, সুনিতা বৌমা। কি? না, হয়নি।
নে, রিংশি নে।
রিয়াংশী নাও।
এবার ছোট
এবার রিয়াংশী। দাঁড়া, আমি নেই, আমি
দিচ্ছে, দাঁড়া, অপি দিচ্ছে, মামা দিচ্ছে।
বাহ, বাহ,
আবার চলো, আবার চলো, আবার চলো, আবার চলো, চলো।
না আবার চলো, আবার চলো, এবার চপ নেবা।
পুচকি মা পেরেছে।
হলো না, হলো না।
আমার মা তার হলো না গো।
না, এবার মধু চলে এসছে, মধুমালা। মধুমালা কি করছে কি জানি।
আচ্ছা হবে না আজকে,
মধুমালা ম্যাচিং হয়ে যাচ্ছে
হ্যাঁ
হবে না। হ্যাঁ, খেয়ে খাওয়া দেখাও বন্ধুরা, বলো খাচ্ছি মুড়ি।
মিষ্টি মার হলো না।
দেখো মুড়ি পেয়েছি, এবার যদি চপ না পাই তাহলে খাবো চুবিয়ে।
এবার পূর্ণিমা দেখি কি করে, হচ্ছে না, কি করছে সব কি জানি।
এবার চপ চাই, এবার চপ চাই।
আমার কি দোকানের খাবার কি দোকানেই থাকবে নাকি কি জানি।
সরো, হাত ছড়াও। না না,
দেখেছো, দেখেছো, আমার দোকানের খাবার কি দোকানেই থাকবে নাকি, কিছু বুঝতে পারছি না।
না, শুধু মুড়ি খাবো। ওই যে রিয়াংশী শুধু মুড়ি খেয়ে নিচ্ছে।
ওই দেখো, দেখেছো, আর হয়নি।
নাও নাও নাও, তুলে দাও, তুলে দাও যেটা পারো।
এবার তপা এসছে।
ও
হ্যাঁ, তপাও পারেনি।
আমারও হবে না।
এবার চন্দনা এসছে, দেখি কি করে।
হবে হবে, আজকে আমরা খাবোই না। হবে না, না।
চন্দনারও হয়নি। এবার আমার অপি বৌদি এসছে, দেখি কি করে অপি বৌদি। হবে, হবে।
সঙ্গে সঙ্গে ভিডিও দেরি করা যাবে না।
হলো না, অপি বৌদির হবে না।
ভিডিও নাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
অপি, এবার সুনিতারও হয়নি।
না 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 না, শোনা মা, শোনা মা, শোনা মা।
তাড়াতাড়ি চপ নিতে হবে, চপ। চপ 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 চপ।
না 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 না, হ্যাঁ, খেয়ে দেখো, খাও খাও খাও, মুখে দিয়ে খাও।
ও
খেয়ে দেখাও, খেয়ে দেখাও।
আর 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 একটা খেলে নাও, একটা খেলে নাও।
হ্যাঁ, আরেকটা মুখে দিয়ে খাও খাও।
হ্যাঁ,
এই তো বন্ধুরা, আবার ফেলো।
হ্যাঁ, বেশি করে কামড় দিয়ে খেতে হয়। আবার করো, আবার করো।
হ্যাঁ,
ও
হয়নি।
হলো না।
পেয়েছে তো, আমরাই পাচ্ছি না।
হ্যাঁ, আমরাই পাচ্ছি না।
কি হচ্ছে
সিনেমা।
মা, কি হচ্ছে, কি হচ্ছে?
হ্যাঁ, খাবার করবা। হ্যাঁ, এবার মিষ্টি এসছে, দেখি। এই তো মিষ্টি হয়েছে, নাও।
মিষ্টি হালদার।
নাও নাও নাও, মিষ্টি। চপটা নিতেই হবে, চপটা নিতেই হবে কিন্তু।
হ্যাঁ, দেখি কি করে। এই তো
বাহ বাহ বাহ,
না না, এবার মুড়ি নেবে, আবার মুড়ি মুড়ি হবে হবে।
আবার মুড়ি হবে, মুড়ি মুড়ি মুড়ি।
ও
হলো না।
হলো না।
দেখি পূর্ণিমা, পূর্ণিমা পেরে গেছে।
এই হয়েছে, হয়েছে।
নাও নাও।
কি করছে ও? রিয়াংশি খাচ্ছে আর আমরা পাচ্ছি না।
আমরা শুধু মুড়ি খাবো।
তাও মুড়িও পেলাম না আমরা।
আবার দেখি পূর্ণিমা কি করে, আরেক চান্স।
চপ।
হলো না।
ওই দেখি।
দেখি এইবার আমাদের
ও
সাধনা। হ্যাঁ, সাধনা পেরেছে।
হবে হবে। আরেকবার
হ্যাঁ, আবার দেখি কি করে সাধনা, আরেক চান্স।
হলো না।
হয়নি। দেখি মমতা বৌদি কি করছে।
আমরা যে চপ মনে হয় খেতেই পাবো না, খিদে পেয়েছে।
মমতা, মমতা হবে, হবে।
ও এবার মুড়ি, হ্যাঁ মুড়ি কি হবে?
এই তো নিয়ে নাও। হ্যাঁ, মুড়ি নাও। খেতে হবে, দেখাতে হবে, খাওয়াটা দেখাচ্ছে না তোমরা, এ করলে
খাচ্ছি না তো রিয়াংশি।
হ্যাঁ, দেখাও
হয় নাকি?
খেতে হবে, খেতে হবে।
দেখাও, মুড়ি নিচ্ছে।
ফোন কেড়ে নিয়েছে, সময় শেষ।
হ্যাঁ, নাও।
হ্যাঁ, সব পেয়ে গেল।
দাও দাও নাও।
আরেকবার।
হয়নি। এবার তপা আসছে, দেখি সুতপা কি করে।
ও
সুতপার মুড়ি খাওয়া হবে না, চপ খা মুড়ি খা কিচ্ছু হবে না।
চপও হবে না, মুড়িও হবে না।
মুড়ি পেলাম না, চপ আর কোথায় পাবো? চপ তো
হয়নি চন্দনা।
না
এবার আমাদের অপি বৌদি এসছে, দেখি কি করে।
পেলামই না। কি হচ্ছে আমাদের?
হয়নি।
এই দেখো,
আজকে হচ্ছে না কেন?
আজকে সুনিতা এসছে, দেখি এখন হয়নি।
এই হয়ে গেছে। দেখো আমাদের চুটকি আজকে নেবে।
এতগুলো যেখানে চপ আছে মুড়ি আছে, হয়নি
ওই হলো না,
রিয়াংশি, আমি এখানে মারা পড়ছে না।
হতেই হবে এবার। ওরে বাবা কোথায় যাচ্ছে?
ও তাও হচ্ছে না। রিয়াংশির মধ্যে মারলাম, তা তো হচ্ছে না।
হয়নি।
এই তো
মিষ্টি
এটা কি পড়বো তো মারলাম, হলোই না আমার।
মিষ্টি এখন পেরেই যাচ্ছে, পেরেই যাচ্ছে। হ্যাঁ নাও
একটু জল এনে দাও তো।
দেখি এবার কি করে মিষ্টি কি করে।
ও বৌদি, একটু জল এনে দাও তো।
হ্যাঁ আবার আবার করো করো, দেখি কি হয়।
আবার।
বাপরে, মুড়িটা নিতে পারছে না।
আরেকটা কেড়ে নে, আরেকটা কেড়ে নে। বোতল আছে এমনি।
হ্যাঁ নাও।
দেখি কি করে, আরেকবার আরেক চান্স।
এই
হলো না।
দেখি আমি।
এবার পূর্ণিমা চলে আসছে, দেখা যাক পূর্ণিমা কি করে।
আমরা তো চপ মুড়ি আর পাবোই না।
পূর্ণিমা চপ মুড়ি খাবে না আজকে।
মুড়ি পেলাম না, আজ কি হচ্ছে আমাদের?
আমি এবার দেখি।
কি খেলছি আমি আজকে?
দেখি সাধনা পেরেছে। দেখি আমি দিচ্ছি, তাহলে তুমি ধরো,
আমি
এইখানে ধরো।
নাও নাও সাধনা, বেগনি নিতে হবে, বেগনি নিতে হবে, শুধু মুড়ি খাওয়া যাবে না।
না আবার চলো। এই তো সাধনা পেয়ে গেছে, আরেক চান্স।
তাড়াতাড়ি আবার ফেলো।
মুড়ি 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 মুড়ি। দেখি আরেক চান্স।
আবার
হ্যাঁ
হ্যাঁ,
দেখতে করবো।
এই তো
দারুণ খেলছে তো।
হ্যাঁ
আবার দেখি সাধনা, আজকে সাধনারই বাজার দেখতে পাচ্ছি।
তাই তো দেখছি, কেড়ে খেয়ে নেব, কেড়ে খেয়ে নেব।
হলো না, মমতা বৌদির হলো না। দেখি সুতপা কি করে এখন, দেখি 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 ওরকম করে কি হয়।
হলো না। আজকে আমরা খাবোই না।
দেখি চন্দনা কি করে।
আর দাদু তো হাসছে।
হ্যাঁ চন্দনারও হয়নি।
দাদু হাসছে, দাদু হাসছে না,
দেখি আমাদের অপি বৌদি আছে এখন, অপি বৌদি হবে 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 হবে।
আসতে করবে।
হাসতে করবে কিন্তু।
হলো না, হলো না।
হচ্ছে না কেন?
দেখি
আমার আসতে করবা।
সুনিতা কি করে, দেখি হবে হবে হবে। হলো না, হলো না।
দেখি রিয়াংশি ভালো খেলছে।
রিয়াংশী কি করছে? রিয়াংশী হলো না। এবার মধু দেখি, মধু কি করে, দেখি মধু কি করছে।
ওই হচ্ছে না,
মধু কাকিমা খাবে না, গ্যাস আছে মধু
হচ্ছে না।
না খাবো না।
কাকিমা।
মিষ্টি আবার চলে এসছে, মিষ্টি মিষ্টি মিষ্টি। হলো না।
গ্যাস আছে।
দেখি এবার পূর্ণিমা চলে এসছে,
আরে
মধু কাকিমা তোমার গ্যাস আছে, হবে না গ্যাস
দেখি পূর্ণিমা পূর্ণিমা পূর্ণিমা।
নাও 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 নাও।
না না হয়নি হয়নি, যেটা হয়নি সেটা ডিসকোয়ালিফাই। খেলায় খেলার নিয়ম করবেন।
খেলার মধ্যে ইয়ে করছে, দেখি দেখি
হ্যাঁ,
হ্যাঁ, খেলার সময় খেলার নিয়ম।
সাধনা তাও হলো না। যে মমতা বৌদি কি করে দেখি দেখি।
ঝটাপট দিতে হবে, ঝটাপট।
মমতা বৌদি আজকে আজ আজকে মমতা বৌদি আজকে মাদার টেরি দুধ খেয়ে এসছে, মাদার টেরি দুধ খেয়ে এসছে মমতা বৌদি।
মুড়ি। হ্যাঁ, তাড়ি নাও।
নাও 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 নাও
এক বড় পড়লো রিয়াংশী আমাদের।
নাও নাও।
রিয়াংশী কি হচ্ছে?
হলো না।
মামার একটু দিয়ে আসো পাইয়ে।
পাচ্ছি না।
দেখি সুতপা, সুতপারও হয়নি।
এই হয়েছে, হয়নি?
হয় যা হচ্ছে না, ভালো লাগছে না
এই চন্দনা কি করে এবার? চন্দনা চন্দনা
আজকে আমাদের
রিয়াংশী।
চন্দনা
বড় বউ হচ্ছে না, কি ব্যাপার? হ্যাঁ,
কালকেও হয়নি আমার।
হলো না, হলো না।
দুধ খাওনি যে?
ও মা, দুধ খাওনি যে?
হ্যাঁ, মাদার টেরি দুধ খাওনি তোমরা। হ্যাঁ, কেন খেয়ে আসোনি মাদার টেরি দুধ খেয়ে?
বলো বলো, দুধ খেয়ে আসো তাই তো?
অপি বৌদিও হলো না, মিস। দেখি সুনিতা কি করে।
ও
মুড়ি পেয়েছে।
নাও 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 নাও।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
না, আর একবার ফেলো, চপ
হ্যাঁ, এবার চপ নেবা।
চলো চলো।
নিতে হবে।
ও
হয়েছে হয়েছে,
হ্যাঁ, নাও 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 নাও।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। হ্যাঁ, আবার ফেলো, আবার ফেলো।
আবার
হ্যাঁ হ্যাঁ
আবার আবার আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার মুড়ি নেবা।
হ্যাঁ, যতক্ষণ না পড়বো।
হ্যাঁ, পড়েনি।
নাও নাও, সোনামা নাও, সোনামা নাও।
নাও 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 নাও।
না না, তুমি নিয়ে নাও, মধ্যে দাঁড়ায়ও না, নাও নাও নাও, তাড়াতাড়ি।
আজ খাবো না।
মধু আজকে কি?
মধু কিছুই পাচ্ছে না।
আমি গ্যাস হয়েছে।
মিষ্টি মিষ্টি হলো না মিষ্টি।
আমার কখন?
আচ্ছা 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 আচ্ছা, নাও নাও।
না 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 না, ওরে বাবা রে,
আমাদের ক্ষুদে শিল্পী, ক্ষুদে শিল্পী হয়ে গেছে। দিয়ে দেখি এখন পূর্ণিমা কি করে। পূর্ণিমাও খেতে পাচ্ছে না।
পূর্ণিমা গেল, সাধনা আসছে।
খেলবো না আজকে, পাচ্ছি না।
সাধনা আসছে, সাধনা দেখি কি করে। সাধনা সাধনা
হাত ফাঁকা, সবাই
হলো না।
হলো না।
খেলে আমাদের হাত ফাঁকা, খালি তোমার আমার ফাঁকা, তাই তো?
মমতা বৌদি দেখি
তিনজনা।
আমি তো মুড়ি পেয়েছি, চপ পাইনি।
হবে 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 মমতা বৌদি
সাধনা একটু চপ দে।
হলো না।
আমার চারজনের কিছু
দেখি
আজকে আমরা
নেই।
সুতপা কি করে।
খাবো না বন্ধুরা, আজকে আমরা খাবো না, বললাম
সুতপা সুতপা
আমার ওই ওইটা একটু
তো।
বলছে খেতে পারছি না, খাবে না।
না খেয়ে থাকো না।
তার মানে না পারলে আঙুর ফল টক, আঙুর ফল টক সেরকম হয়েছে বন্ধুরা অবস্থাটা দেখো।
হ্যাঁ,
আমি আসতে পারবো।
এখন খেলতে পারছে না, বলছে খাবো না।
আস্তে আস্তে আস্তে।
অপি বৌদি, অপি বৌদি পারলো না। দেখি এখন সুনিতা কি করে।
আমা সব তো নিতে হবে।
সুনিতা সুনিতা, আহা হলো না, হলো না।
ও নাও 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 সোনামা।
মুড়ি মুড়ি
মুড়ি মুড়ি মুড়ি দাও, মুড়ি দাও। আমার বাসনটা চপ খাইবো, বসে দাঁড়ায় রয়েছে।
না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাও নাও।
আহ
এবার মধু চলে এসছে, দেখি মধু কি করে।
মধু নিতে হবে এবার। এই তো হয়েছে হয়েছে হয়েছে।
এই তো হয়েছে। আরেকটা আরেকটা আরেকটা।
হ্যাঁ
আরে বাপরে, মাদার থেকে দুধ খেয়ে চলে এসছে। চারটে চারটে চারটে, পাঁচটা পাঁচটা পাঁচটা, পাঁচটা, দু প্যাকেট আর তিনটে।
দুটো মুড়ি তিনটে চপ মধু।
1 2 3।
হ্যাঁ, দুটো চপ।
আমি চপ এখন আলাদা নেব। 1 2 3। এই কত দুটো? হ্যাঁ বন্ধুরা, তো বাকি বুঝতে হয়ে গেলে কি হবে?
হ্যাঁ
দেখি মিষ্টি চলে গেল।
একবারে হয়ে গেল।
এবার পূর্ণিমা দেখি কি করে।
ও
হয়েছে, চপ পেয়েছি, চপটা নিয়ে নি।
এতক্ষণ পরে পূর্ণিমা হয়েছে, হ্যাঁ চপ পেয়েছে।
হ্যাঁ
দেখি পূর্ণিমা কি করে। হলো না।
এবার দেখি আমি।
এখন দেখি
হলো না।
মধু মধু রাগ করে একবারে উঠিয়ে দিয়েছে।
হলো না। আমাদের মমতা বৌদি পেয়েছে চপ।
এবার কি? এবার চপ।
এবার নিয়ে নাও। সুতপা, সুতপা কি করে দেখি,
একবারই 5টা খেয়ে ফেলেছি আমি।
আমি আর কি করব?
দেখি সুতপা কি করে।
আমার বোনও তিনবার খেলেছে।
মা রিয়াংশী মুড়ি হয়েছে,
এতক্ষণে সুতপা, আচ্ছা খুব ভালো খেলেছে সুতপা।
দিয়ে আসবা, চপ টপ দিয়ে আসবে, সব মুড়িগুলো সব দিয়ে আসবা।
আমি তো চপটা খাবো নি দিদি।
হ্যাঁ
ও তো কি হয়েছে, তুমি কামড় দিলে তো কি হয়েছে, আমি খেয়ে নেবো।
হ্যাঁ, এই তো শতপা সুতপা শতপা
দেখি আরেক
এই
চপ নিতে হবে।
চান্স, হলো না,
শতপা শতপা চপ নিতে হবে।
একবারে খেলাম, লাস্টে নেবো।
তাড়াতাড়ি আমার দিদির নিতেই হবে। ওই তাড়াতাড়ি চলো।
হলো না।
দাদা তাকিয়ে আছে, খাবে।
হ্যাঁ
আমি আসতে পারবা।
দেখি আমাদের অপি বৌদি কি করে।
ও
হয়েছে অপি বৌদি মুড়ি, শুধু মুড়ি খাবে, শুধু মুড়ি খাবে।
এই তো মুড়ি পেয়েছে। নাও মুড়িটা নাও, মুড়িটা নাও।
কে শুনে দা?
না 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 না,
না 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 না, দাঁড়া দাঁড়া।
হলো না।
রিয়াংশি নাও, রিয়াংশি নাও।
আবার আমাদের খুদে শিল্পী চলে এসছে, হলো না।
আসো চপ মুড়ি খাবা তো চলে আসো সবাই।
মধু আর কিছু কাজে দেয় না চপ।
দেখি মধু কি করে। মধু নাও নাও।
এই তো হয়েছে
এই একবার হয়েছে,
মুড়ি। এই তো, এই তো।
চপ হয়েছে,
হ্যাঁ
কোথায় নেবো, কোথায় নেবো বন্ধুরা, জায়গা নেই।
মুড়ি আর চপ।
মুখে নাও।
আরে বন্ধু চপ,
খেতে হবে।
এই তো মিষ্টি পেয়ে গেছে, মিষ্টি মিষ্টি পেয়ে গেছে।
মুড়ি।
মুড়ি আছে।
এ মিষ্টি, এ আমার চপ খাচ্ছি বন্ধুরা।
খাও। আর আমরা কি করব? আমরা দেখব নাকি? না না, হ্যাঁ না,
দেখা গেল না তো তোমার খাওয়াটা।
হাই বন্ধুরা, চপ খাচ্ছি, মুড়ি খাচ্ছি।
এই তো চপ।
এই তো মিষ্টি পেয়ে গেছে চপ।
আরেকবার হ্যালো।
দেখি
যদি আরেকবার ফেলতে
হলো না। দেখি পূর্ণিমা এখন কি করে।
ওই তো হয়ে গেছে।
পূর্ণিমা একটা চপ নেবে।
হলো না।
এবার আমি দেখি।
দেখি এই তো
হয়েছে
মুড়ি।
সাধনা পেয়ে গেছে চপ, মুড়ি মুড়ি।
না চপ আমি তখন নিয়েছি।
ও তাই,
হ্যাঁ
কি নিছি?
ঠিক আছে।
আবার চপ নিয়েছি।
শুধু মুড়ি, এবার দেখি চপ পাই নাকি।
এবার দেখি সুতপা কি করে,
পেলাম না।
চপের দিকে নজর না।
সুতপা কি করে।
চন্দনা আমার বাসুটা দিয়ে চপ সবাই
না যাবে কি করে, গাড়ি আবার এনে রাখছে। বাসুটা চপ মুড়ি খাইবে।
বেচারি আইছে কামড়।